হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি মজাদার একটি রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে লাউ রুই মাছ দিয়ে টমেটো দিয়ে। তো দেখেন, এখানে রুই মাছ কিন্তু অল্প একটু লাউ, তো একেবারে অল্প দেখেন, এই জন্য দুই পিস মাছ, দুই পিস মাছ দিয়ে এই দুই পিস মাছের পরিমাণে আমি এই উপকরণগুলো দিয়েছি: মরিচ, ধনিয়া, হলুদ, লবণ। এই চারটা একসাথে এই মাছ দুই পিস মাছের পরিমাণে আমি দিয়েছি। আর লাউয়ের মধ্যে কিন্তু সবসময় সবসময় মানে কম মশলা দিতে হয়, খাইতে হয়, তো এই জন্য আমি শুধু মাছের পরিমাণে দিয়েছি। আর এখানে দেশি টমেটো কেটে রেখে দিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি এগুলো রেখে দিয়েছি, এগুলো শেষ অংশে দিব। তো এই লাউটা দিয়ে রান্না করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা লাউয়ের বিচি কিন্তু ফেলে দেবেন না। লাউয়ের বিচি কিন্তু অনেক উপকারী জাতীয় খাবার, বুদ্ধির বিকাশ ঘটায় লাউয়ের বিচিতে। এই জন্য লাউয়ের বিচি আপনারা ফেলে দেবেন না, লাউয়ের বিচি খাবেন। ক্রেডি পাঠকের একটা অনুষ্ঠান হয়, এটার মধ্যে দেখেন একটা বাচ্চাকে ক্রেডি বলে যে দুষ্টুমি করা শুরু করলে যে যা লাউয়ের বিচি খা ওই বোতল থেকে, অর্থাৎ এই বিচির মধ্যে এই পরিমাণের মানে বুদ্ধি লাউয়ের বিচির মধ্যে। এই জন্য লাউয়ের বিচি ফেলে দেবেন না, লাউয়ের বিচি খাবেন, যেভাবে হোক খাবেন। তো এখন আমি কিন্তু চুলাতে কড়াই বসিয়েছি, এখন আমি এটা বসাবো চুলাতে। দেখেন তেলের পরিমাণটাও দিয়েছি অল্প, একে অল্প দিয়েছি, খুব একটা না, কেন অল্প একটু রেসিপি। এই জন্য এটা দিয়ে দিলাম পেস্টটা, পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এখন এটাকে বাদামি কালার করে তারপর আমি আমার মাছটা দেবো এবং হালকা একটু পানিও দেবো। এটা বাদামি কালার করতে হবে। আর এখানে কিন্তু আমি দেখেন দেশি টমেটো এগুলো কেটে রাখা হয়েছে টুকরো করে। আর এখানে আমি কাঁচামরিচ বেশি করে কুচি করেছি এই কারণে, কারণ আমি এখানে ফাঁকি দিই নাই, অল্প একটু ফাঁকি দিয়েছি সেই জন্য, অল্প একটু ফাঁকি দিয়েছি সেই জন্য আমি মানে এই কাঁচামরিচটুকু বেশি করে একটু কুচিয়ে রেখেছি। আর আমার দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে আমার লাউটা বাছতে একটু একটু বেশি, তারপরও কিন্তু দেখেন আমি কিন্তু এই যে বেশি ফেলে দেয় না, সবগুলো বেছে রাখছি। এই যে বেশি ফেলে দেয় না, কারণ বেশি কী করবো, রান্না করে ফেলবো, তা তার কোনো ধরবে না, এটা খাওয়া যাবে না। দেখেন আমার পেস্টটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি যাওয়া মাছের অংশটুকু দিয়ে দিলাম। এখন হালকা একটু পানি দিতে হবে, হালকা একটু পানি, হালকা একটু পানি না দিলে কষানো যাবে না। হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে কষিয়ে তারপর আমি আমার লাউটা দিব।